সবাইকে বলো আমি এখনই ঘুম থেকে উঠছি। গুড মর্নিং, গুড মর্নিং সোনামা। কি হয়েছে, ঠান্ডা লাগছে? নাকু দিয়ে চোখু দিয়ে জল পড়ছে, চোখ মুখটা একটু ফোলা ফোলা। বল মামা বাড়ি এসেছি তো, একটু বেশি ঘুমু ঘুমু দিচ্ছে আমি আর মা। বলে গুড মর্নিং, সবাই কেমন আছো? ব্লেস you, bless you. ওরে বাবালে। আর আমার চুলগুলো দেখিসো ঘুমে আমার চুলগুলো কোথায় কোথায় চলে গেছে। হ্যাঁ বাবা, চলো বলো আমি ফ্রেশ হয়ে নেই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? টাটা।
হ্যালো বন্ধুরা, আবার একটু বেরিয়েছি আজকে। 10টা থেকে, যেহেতু বাচ্চাদের স্কুল ছুটি রয়েছে, তো সেই জন্য 10টা থেকে আজকে আরেকটা ক্লাস করাবো। সামনে যে সানডে আছে, সানডেতে ছুটি থাকবে, মানে সোমবার দিন কালী পুজো, তো সেই জন্য ছুটি থাকবে। চলো, ভাইজিও যাচ্ছে, তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো ওকে। চলো দেখা হচ্ছে ক্লাসে।
6 7 8
মামা ঠিক করো, ভুল হচ্ছে। ডান দিক হয় না বাম দিক? বাম দিক হয় প্রথমে, তাহলে করো, ঠিক করো, পা ঠিক করো, করো, ডান পা পেছনে আসবে। হ্যাঁ, ডান পা, হ্যাঁ হ্যাঁ, না বাম পা, এই পা, হ্যাঁ, এই আ, এবার বাম পা, হ্যাঁ, বাম তা, হ্যাঁ,
তারপরে 39।
ক্লাস শেষ করে একবারে বাড়ি চলে এসেছিলাম। বলে আমার চোখে ঘুম নেই, আমি দুপুরে খাওয়া দাওয়া স্নান করে আমি শুধু বদমাশি করছি, আমার চোখে এতটুকু ঘুম নেই, তাই তো? তেই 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 তেই। মিস্ত্রি কাজ করছে। কাকে বকছো? ম্যাওকে? আসো। হ্যাঁ যাচ্ছে। থাক থাক, খালি পায়ে অনেক দূর চলে গেছো, আসো, পায়ে লাগবে। মামা আসো, এই যে আমি চলে যাই, টাটা। থাক থাক, ম্যাও আছে তো, ম্যাওকে দেখছে মামা। দিদু আর ঠাকুমা, দিদু আর নাতনি, সরি ভুল বলেছি, বিকেলবেলা ঘুরতে চললো, ঠিক আছে, দুজনে সাজুগুজু করে ঘুরতে চললো। আমাদের গ্রামের প্রকৃতি।
চলো সবাই রেডি, আমিও রেডি। মা, মেয়ে আর আমার সোনামাকে নিয়ে। আগের দিকে যেটা আছে ওটা হচ্ছে আমার ভাইজি, ও যাচ্ছে না, ও ওর সঙ্গে খেলতে এসেছিলো। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। চলো একটু একটু ঘুরে ঘুরে আসি, একটু জায়গায় যাচ্ছি, ঠিক আছে? চলো দেখতে থাকো। টাটা।
হুম হুম মামা, এই তুমি করো, তুমি করো, তুমি করো।
কি কি চাই?
লক্ষ্মীর ভাঁড়।
এটা কি হবে?
এটা নিয়ে কি হবে?
মামা,
এই তুমি হাম্বা দেখেছো না? হাম্বা দেখেছো? তাতা গুনেছো? তাতা গুনেছো? ও কি গো? একজন ছবি দেখা।
ওই দাদা এসছে, দাদা দেখে গাড়ি গাড়ি গাড়ি। দাদা ভয় নেই এতটুকু। উফ কি ছুটছে দেখো তো।
চলো চলে যাচ্ছি, আসো আসো, বকু করবে।
টাটা। ওই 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 চলো এবার বাড়ি যাই, অনেক রাত হয়েছে, অনেক ঘোরাঘুরি হলো। রাতে গিয়ে এবার শুধু ডিনার করব। সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।